কন্যা কবলিত মালদার মানিকচকের বুথনি এলাকায় বুতনী ব্রিজের সংযোগকারী রাস্তায় ফাটল প্রায় একশো মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফটল ফাটল ধারায় জোট চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হলো এলাকায় উল্লেখ্য বর্তমানে গঙ্গার জলে ভাসছে গোটা বুতনি এলাকা গঙ্গার জলে এসে লেগেছে বুতনি ব্রিজের কাছাকাছি এলাকায় সেই জমা জলে বুতনি ব্রিজে সংযোগকারী রাস্তার নিচের মাটি কেটে প্রায় একশো মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরেছে যা নজরে আসতে এদিন বুতনিবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্য আতঙ্ক তৈরি হয় এলাকাবাসীর বক্তব্য বন্যার জলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই রাস্তা দ্রুত মেরামত করা উদ্যোগ না নিলে যে কোনো সময় ধসে পড়তে পারে তাই প্রশাসনের উচিত বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা গোটা হয়ে গেছে মানে জলটা ওরা আরো বাড়ছে ঠিক আছে জল আরো বাড়তে থাকে মানে আমার বাড়ি এখানে বাড়ির মালটাতে আমি যে কোম্পানি মাল নিয়ে আসি বিস্কুট গাড়ি আমি পাটির বাড়ি গেছিলাম যা যে মানে ওইদিকে লোকের অবস্থা খুব খারাপ আছে

ফেটেছে মোটামুটি